আমি আজ যাব, বরমশাই শ্বশুর শাশুড়ি কাল যাবে।
হ্যাপি বার্থডে
দাদুর আজ হ্যাপি বার্থডে। সব হাঙ্গামা হচ্ছে, হাই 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 হাই, কি অবস্থা। রেডি হয়ে গেছে এক প্রকার, যাচ্ছি বাবার বাড়ি। বাবার বাড়িতে কি বা কেন যাচ্ছি সেটা তো কালই বলবো, আজ আর বলবো না। বাবু এসছিল আজ নিমন্ত্রণ করতে, সেই জন্য যাচ্ছি। আমি আজ যাব, বরমশাই শ্বশুর শাশুড়ি কাল যাবে। নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই নতুন একটা সুন্দর ভিডিওতে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আজকের এই ভিডিওটা শুরু করছি বিকাল থেকে। চলুন তাহলে এবার বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা হওয়া যাক।
বড়দিদি আসছে যেই শুনেছে, টিউশন পড়া বন্ধ করেই ছুটে চলে এসছে আমাকে এগিয়ে নিতে।
এ রনু, কি ফোন কিনেছিস রে? রনু কি ফোন কিনেছিস?
আমি বলবো কি ফোন আমি কিনেছি আলট্রা।
হ্যাঁ, ওরে বাবা, তাই? আমি তো নামই শুনিনি কোনোদিনও। কি অবস্থা!
বাড়িতে এসে দেখছি কাজের খুব তোড়জোড়। ওদিকে বোন তো টিউশন পড়াচ্ছে, আর মা বাড়ির পেছন দিকটা উঠোনটা লেপে নিচ্ছে, আর ভেতরের দিকটা উঠোন লেপে নিচ্ছে মেজো কাকিমা, ছোট কাকিমা, নোয়া কাকিমা। বাড়ির সবাই কোনো অনুষ্ঠান হলে হাতে হাতে কাজকর্ম কিন্তু একসঙ্গেই করে নেয়। আর গ্রামে এটা তো হয়েই থাকে, কোনো অনুষ্ঠান হওয়া মানে সবাই মিলে এক হয়ে কাজকর্ম করা। আজকেই উঠোনটা লেপে রাখার কারণটা হচ্ছে উঠোনটাও শুকিয়ে যাবে আর একটা কাজ কমেও গেল, এই জন্যই বিকালবেলায় উঠোনটা সবাই একসঙ্গে মিলে হাতে হাতে লেপে নিল। আর এই যে দেখছেন কাঁঠাল গাছটা, এটা হচ্ছে মেজো কাকুর ঘরের সামনের কাঁঠাল গাছ। সবার কাজকর্ম সারা হয়ে গেছে বিকালের, এখানে একটু গল্প করছে। রান্নার জন্য ওভেন আর গ্যাস সিলিন্ডারটা নিয়ে এসেছে।
সাইকেল নিয়ে যাস নে সকালবেলায়, তোরা কি শুরু করলি? যাস নে সাইকেল নিয়ে, যাস না, যাস না, যাস না।
পরের দিন সকাল থেকে আবার ভিডিওটা শুরু করছি। সকলকে জানাই গুড মর্নিং। এত ঠান্ডা লেগেছে আমি আর একটু ভয়েস ওভার দিতে পারছি না জানেন, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, কথাই বের হচ্ছে না মুখ থেকে। যাক গিয়ে সকালবেলায় সবাই উঠে আবারও কাজের তোড়জোড় লেগে গেছে, দেখেছেন? সব কিছু বাইরে বের করে, মানে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো বাইরে বের করে কাকিমা ওখানে ঘরটা লেপে নিল। বাকি সবার ঘরটা লেপে নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি, বোন আর বিট্টুবাবু এসছি হচ্ছে যে অনুষ্ঠানটা হচ্ছে আমাদের বাড়ি, সেটা হচ্ছে আমার ঠাকুরদার দিবসই।
আজ থেকে প্রায় তেইশ বছর আগে আমার ঠাকুরদা মারা গেছেন। আমি তখন খুবই ছোট, আর বিট্টু ভাই তো তখন হয়নি, বোনও খুবই ছোট ছিল। আগে বয়স্করা বাড়িতে অসুস্থ হলে ওনাদের কাছে জিজ্ঞাসা করা হতো যে মারা গেলে তোমায় কোথায় নিয়ে যাওয়া হবে, বাড়িতেই থাকার ইচ্ছা নাকি নবদ্বীপে নিয়ে যাবে। আমার ঠাকুরদাকেও তেমনই জিজ্ঞাসা করা হয়েছিল। উনি বলেছিল আমি নবদ্বীপে যাব না, আমি বাড়িতেই থাকবো। সেই জন্য ঠাকুরদাকে আমাদের বাড়ির এখানেই রাখা হয়েছে। এখানে এই তুলসী মন্দিরটাও করে দেয়া হয়েছে।
সেখানে পরিষ্কার করা হচ্ছে, এটা একটু ধুয়ে মুছে, হ্যাঁ একটু ধুয়ে মুছে এখানে একটু সাজসজ্জা হবে আর কি।
দাদু লাগছে হ্যাপি বার্থডে।
দাদুর আজ হ্যাপি বার্থডে। বিট্টু বাবু আমাদের ফুল তুলছে, তাই তো? কত ফুল তুলবি তুই? অনেক ফুল, যত ফুল লাগবে তত ফুল বিট্টু বাবুই তুলবে।
বাড়ির সবাই কাজে খুবই ব্যস্ত, তাই বিট্টুবাবুও কোনো অংশ কম নয়। বিট্টুবাবুও লেগে পড়েছে ফুলের সাজি নিয়ে ফুল তুলতে। আর আমরা এখানের কাজকর্ম সেরে যাব। এই যে ঠাকুরের থালা বাসনগুলো নামানো আছে, সেগুলো আমি আর বোন ধুয়ে নেব। বাকি তো সবাই কাজ করছে। ওই দেখুন বিট্টুবাবুর বন্ধুরা বিট্টুবাবুকে হেল্প করছে তাঁবুটা টাঙানোর জন্য। এখানে বাবু আর কাকু তাঁবু টাঙিয়ে নিচ্ছে। দুপুরে হবে ভাগবত পাঠ, পরে সময় পায় আর না পায়। কথা বলতে বলতে দেখুন তাঁবুটা টাঙানো হয়ে গেছে, এখানে সমস্ত কিছু রেডিও হয়ে গেছে। ভাগবত পাঠ তো হবেই, সঙ্গে ওনারা একটু গান বাজনাও করবে। একটু মাইকের ব্যবস্থাও করা হয়েছে, কারণ ওনাদেরই আবদার ছিল।
সব হাঙ্গামা হচ্ছে, হাই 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 কি অবস্থা।
চুন্নুমুন্নুদের মজাটা দেখুন একবার, ওদেরই সময়, ওদের তো ভীষণ মজা লাগছে। আর মাইকওয়ালা কাকু মাইকটা ঠিকঠাক করে সেট করে দিচ্ছে। এই দেখুন, দেখেছেন, স্নান সেরে আসতে না আসতেই ওনারা চলে এসেছে। এসে পূজার সমস্ত প্রয়োজনীয় সামগ্রী নিজেদের মতো সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। ওনাদের না কোনো কিছু গুছিয়ে দিতে হয় না, শুধুমাত্র হাতের কাছে সমস্ত কিছু এনে দিলে নিজেদের মতো সব কিছু গুছিয়ে নেয়। আর এই যে পাড়ার কয়েকজন কাকিমা, জেঠিমা, আমার মাসি, মেসো, বাবু সবাই মিলে এখানে সবজি কাটাকাটি চলছে। আর এখানে রান্নাবান্না করছে ওই পাড়ারই জেঠিমা, দিদিমা, এনারাই রান্নাবান্না করছে। পাড়ার যে কোনো অনুষ্ঠানেই এনাদের শুধুমাত্র বলে দিতে হবে রান্না করতে হবে এই দিন, কোনো দ্বিধাবোধ না করে ওনারা কিন্তু সুন্দর নিজের মনে করে সমস্ত রান্নাবান্না করে দেয়। রান্নাও করে অসাধারণ রান্না। এখানে প্রায় দেড়শো মানুষের রান্না বান্নার আয়োজন চলছে। আর এখানে পিসিমা তো জোগাড় দিচ্ছে, আর আমার মেজো কাকিমা রান্নাটা করছে ভোগের জন্য।
আর এখানে আমি স্নান সেরে এসে চা তৈরি করেছিলাম, সবাইকে চা দিয়েছি, সেটা আর ভিডিও করে উঠতে পারিনি। আর ওই চুন্নুমুন্নুগুলো গরম চা, সেই জন্য ওই রকম লাইন দিয়ে বসে চুপ করে খাচ্ছে। দেখেছেন তো, যেই দেখেছে যে আমি একটু ভিডিও করছি অমনি কত ভঙ্গিই না করছে। ওদের সবার ভঙ্গিমা দেখে আমি আর বোনও একটু ভঙ্গি করে নিলাম। পাঠ তো শুরু হয়ে গেছে, এই পিসিমা সবাইকে তিলক কেটে দিচ্ছেন, সেই জন্য আমাদের দুজনাকেও তিলক কেটে দিয়েছে। কেমন লাগছে বলুন তো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সকালে যে জায়গাটা আমরা পরিষ্কার করলাম, তুলসী মন্দিরটা, সেখানে একটু ফুল আর আবির দিয়ে আমরা সাজিয়ে নিচ্ছি। ঠাকুরদা যে বছর মারা গেছিলেন রং খেলার দিন, সেই থেকে প্রতি বছর আমরা ওনার এই দিবসীতে একটু আবির দিয়ে সাজাই। সাজসজ্জা এখানে হয়ে গেছে, রান্নাটাও কি হচ্ছে চলুন সেটাও একবার দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ, এই আর ভাত। আর এখন কি হচ্ছে? আর কি হয়েছে, হয়ে গেছে কি? আর চাটনি? ও আচ্ছা,
রান্না কি কি হচ্ছে সেটা তো এই দিদিমা বলে দিল। আর রান্নার জন্য সমস্ত সবজি কেটে ধুয়ে এখানে রেডি করে রাখা আছে।
তো রান্না বান্না বাকি সব হয়ে গেছে?
কালো সোনা বনমালী একদিন ভুল করিয়া লই নাই কৃষ্ণ কবে পাব দর্শন কৃষ্ণ নামে।
বরের বোতল আছে দেখ।
অনুষ্ঠানের শেষে যারা পাঠ করলেন ওনাদের সঙ্গে গ্রামের লোকজনও এখানে বসিয়ে দেওয়া হয়েছে। আমরা বাড়ির সবাই, কাকিমা, বাবু, মা, বোন সবাই মিলে খাবার পরিবেশনের কাজে লেগে পড়েছি। কাজে এত ব্যস্ত যে জন্য সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি করতেই পারিনি। গ্রামের আর বাড়ির সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বাকি আছি এই কয়েকজন খেতেও বসে পড়েছি। রাত এখন বাজে নটা। সারাদিনের অক্লান্ত পরিশ্রমের পর আমরা সকলে খেতে বসেছি। আমরা সবাই একটু তৃপ্তি করে খেয়ে নিই। সেই ফাঁকে ভিডিওটা যদি কোথাও একটুও আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।